বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার মাল সামান নিয়ে শামদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে গিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার একটি দাসী, যার নাম ছিল মাইসারা। কিছুদিন যাবত শামদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য করার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মাইসারা এর সঙ্গে ওই কাফেলার মধ্যে আরো অনেক লোক সহকারে তারা সবাই মিলে আবার মক্কার দিকে ফিরে আসতেছিলেন। এখনো মক্কার মধ্যে পৌঁছাননি, এমন সময়ের মধ্যে এখনো দূরের মধ্যে আছেন মক্কা থেকে। এই সময়ের মধ্যে দাসী মাইসারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, তুমি এখান থেকেই আমাদের আগেই তুমি চলে যাও মক্কার মধ্যে এবং আমাদের ব্যবসার সমস্ত খোঁজ খবর খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে পৌঁছে দাও। এই কথা শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উটের পিঠের মধ্যে সওয়ার হয়ে মক্কার দিকে চলতে শুরু করলেন। সেই জায়গা থেকে যেখানে তিনি উটের মধ্যে চড়েছেন সেখান থেকে মক্কার মধ্যে আসতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুপুর হয়ে গিয়েছিল। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার শহরের মধ্যে প্রবেশ করতেছিলেন, সেই সময়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তার নিজের বালাখানার মধ্যে আপন মনে বিচরণ করতেছিলেন, ঘোরাফেরা করতেছিলেন এবং ঠান্ডা হাওয়ায় নিজের মনটাকে ভাসিয়ে দিয়ে আপন মনে এদিক সেদিকে পায়চারি করতেছিলেন। ঠিক এমন সময়ের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার দৃষ্টি পড়ে গেল উন্মুক্ত মরুপ্রান্তরের দিকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা দেখতে পেলেন যে উটের পিঠের মধ্যে সওয়ার হয়ে কেউ যেন তার দিকেই চলে আসতেছে। তাহা দেখে খাদিজা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করতে শুরু করলেন, কে এই ব্যক্তি যে আমার দিকে আসতেছে? এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওই আগন্তুক ব্যক্তির দিকে খুব নজর দিয়ে দেখতেছিলেন এবং চেনার চেষ্টা করতেছিলেন। এরকম করতে করতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটু কাছাকাছি চলে এলেন, তখন গিয়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ভালো করে দেখতে পেলেন এবং বুঝতে পেলেন যে এই ব্যক্তি অন্য কেউ নয়, ইনি হলো আল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দ্রুত গতিতে তার বাড়ির দিকেই ছুটে আসতেছিলেন। এরকম করতে করতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার সদর গেটের মধ্যে পৌঁছে গেলেন এবং হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা সদর গেটের মধ্যে দাঁড়িয়ে থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিষ্ঠার সাথে স্বাগতম জানাচ্ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বড় আনন্দ এবং বড় উৎফুল্ল প্রকাশ করলেন যে তুমি ব্যবসা বাণিজ্য করে বিনা কোনো অসুবিধায় ফিরে এসেছো, এটা সব থেকে বড় কথা এবং সব থেকে ভালো কথা। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আনন্দ চিত্তে ব্যবসা বাণিজ্যের সমস্ত খোঁজ খবর এবং সমস্ত আলাপ আলোচনা করে ফেললেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যের কেনা বেচা এবং বাণিজ্যের মধ্যে লাভ লোকসান সবকিছুই বৃত্তান্ত আকারে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন। লোকসান তো নয়, সমস্তই তো লাভ হয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা পুঙ্খানুপুঙ্খরূপে সবকিছুই শুনতে লাগলেন। আর এত সুন্দর সুসংবাদ এবং লাভের সংবাদ শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আনন্দ চিত্তে বারবার সাব্বাসী দিতেছিলেন, বাহবা দিতেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বিস্তারিত আলোচনা শুনে এবং ব্যবসার মধ্যে লাভের কথা শুনে তিনি আনন্দিত হলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিষ্টি মধুর বচন এবং তার সার্বিক সততার তিনি মহাবিষ্ট হয়ে পড়তে লাগলেন। এর পূর্বেও খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার মধ্যে অনেক মুনাফা হয়েছে, কিন্তু এত মুনাফা যত মুনাফা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে হয়েছে তাহা কখনো হয়নি। সমস্ত কিছু শোনার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খুবই প্রভাবিত হলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই ভালো লাগতে লাগল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করে সমস্ত ব্যবসা বাণিজ্যের ঘটনা শোনানোর পরে এর কিছুক্ষণ পরে মাইসারাও চলে আসলো। এই মাইসারার মুখেও হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সব কথাই শুনতেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত ঘটনাই খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে অভিভূত করে তুলল। দাসী মাইসারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণিজ্যের এবং ব্যবসার সমস্ত তথ্যই খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জানিয়ে দিলেন। এছাড়াও মাইসারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ততা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা এবং তার সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বিক আচার আচরণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষ্ঠা সবকিছুই জানিয়ে দিলেন। এই সমস্ত কিছু শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিকতায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা মোহিত হয়ে উঠলেন। এছাড়াও দাসী মাইসারা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে পাদ্রী নাস্তুরের ঘটনাটাও বর্ণনা করলেন। একজন খ্রিস্টান পাদ্রী যার নাম ছিল নাস্তুরা, সে দাসী মাইসুরাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে সুসংবাদ দিয়েছিলেন সে কথাও তিনি বলে দিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে। দাসী মাইসুরা আরো বললেন যে আমি আরেকটি ব্যাপারে খুবই বিস্মিত হয়েছি। দাসী মাইসারা বলছেন যে বাণিজ্য শেষে আমরা ফিরছিলাম, আমার সাথে দুইটি উট ছিল। এই দুইটি উট পথ চলতে চলতে হঠাৎ বসে পড়ল, যার কারণে আমি অনেক পিছনে পড়ে গেলাম এবং আমি এই ভয়ে চিন্তা করতে লাগলাম হয়তো কাফেলা আমাকে এই অবস্থার মধ্যে ফেলে অনেক দূর এগিয়ে চলে যাবে। এই চিন্তা করতে করতে আমি তাড়াতাড়ি করে আল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পরিপূর্ণ ঘটনাটি খুলে বললাম।
তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি উটকেই চালিয়ে দিলেন। দুই হাতে দুইটি উটের লেজ ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হাঁকিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তারাও চলতে শুরু করল। আর উটগুলো তখন এত জোরে চলতেছিল, মাইসারা বলছেন, আমি উটের পিঠ থেকে পড়ে যাওয়ার সন্দেহ করতেছিলাম। এই ঘটনাটি আমাকে খুবই বিস্মিত করে তুলেছে। এই ঘটনা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনিও খুব বিস্মিত হলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, তাহলে ইনি তো অদ্ভুত সব বৈশিষ্ট্যের অধিকারী। এত সব ব্যাপার দেখে খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুগ্ধ হয়ে গিয়েছিলেন। এত সব আলোচনা, এত সব বৈশিষ্ট্য খাদিজা রাদিয়াল্লাহু আনহার পক্ষে ভুলে যাওয়া অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়ে পড়ল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় খাদিজা রাদিয়াল্লাহু আনহার হৃদয় সর্বদা উৎফুল্ল হয়ে থাকল। যার সাথেই দেখা হয় তাকেই তার গুণের কথা বলতে লাগলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার মনের অগোচরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি গভীর হৃদয়ে স্থান দিয়ে ফেললেন। তার মতো সদাচারী, মহৎ, সত্যবাদী, সচ্চরিত্র এক যুবক আল আমিনকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষায় তার হৃদয় যেন উদ্বেলিত হতে লাগল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মনে প্রাণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাইতে লাগলেন। ইনি সেই খাদিজা যাকে কুরাইশ কুলের বড় বড় সওদাগররাও জীবন সঙ্গিনী হিসেবে পাওয়ার জন্য খুব চেষ্টা করেছিল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বড় বড় সওদাগরের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়েছিলেন। বড় বড় ব্যবসায়ী লোক, বড় বড় ধনাঢ্য ব্যক্তি যারা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিলেন, তাদের প্রস্তাবকেও প্রত্যাখ্যান করে দেওয়া এটা কিন্তু কম কথা নয়। এর থেকেই বোঝা যায় যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কিরকম একটা সম্মান এবং কিরকম একটা ইজ্জত ছিল। কিন্তু সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার জন্য তার সমগ্র হৃদয়, মন প্রাণ উদ্বেলিত হয়ে উঠল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার জন্য সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহার সমগ্র হৃদয়, মন প্রাণ উদ্বেলিত হয়ে উঠল এবং আনন্দে নাচতে শুরু করল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার এই মনের আকাঙ্ক্ষার কথা আর বেশি দিন গোপন রাখতে পারলেন না। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সম্পর্কীয় মেয়েদের মধ্যে তার মনের কথা ব্যক্ত করে ফেললেন। যাদের কাছে খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই সমস্ত কথা বলেছিলেন তার মধ্যে একজন বান্ধবী ছিল নাফিসা বিনতে উলাইয়া। এই নাফিসা বিনতে উলাইয়া যিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার বান্ধবী ছিলেন, তিনি একদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে খাদিজা, তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রশংসা করো, এতে আর অসুবিধা কি আছে? তুমি তো চাইলে তার সঙ্গে তোমার বিয়ে হয়ে যেতে পারে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে বললেন, আচ্ছা তুমি তো ঠিকই বলেছ, কিন্তু এই প্রস্তাব তাকে কে দেবে? নাফিসা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বান্ধবী, তিনি বললেন, আমি দায়িত্ব নিচ্ছি, আমি এই প্রস্তাব তার কাছে পৌঁছে দেব। এরপরে এই নাফিসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বিয়ে করছো না কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, এমন কে আছে যে আমি তাকে বিয়ে করব? নাফিসা বললেন, যদি আপনি রাজি থাকেন তাহলে সুন্দরী ধনশালিনী এক মেয়ের সাথে তোমার বিয়ের ব্যবস্থা করে দেব। সে যদি রাজি হয় তাহলে তুমি রাজি হবে তো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তবে কে সেই মহিলা? নাফিসা বললেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজার স্বভাব চরিত্র এবং তার বুদ্ধিমত্তার প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি শুনেছিলেন তেমনটি পেয়েছিলেন। লোক সমাজে তিনি তাহিরা বা পবিত্রা নামে বিখ্যাত ছিলেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন, তার মাল সামান নিয়ে ব্যবসা বাণিজ্য করলেন, তখন তিনি তাকে পবিত্রাই পেয়েছিলেন। কিন্তু তার সাথে বিয়ে এ কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই চিন্তাই করেননি। কেননা তিনি জানতেন যে অনেক ধনী সওদাগরও সেখানে পাত্তা পায়নি, আমি কি করে পাত্তা পাবো? তবুও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, কিন্তু খাদিজার এ বিষয়ে রায় কি, সে কি রাজি হবে? নফিসা তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এই দায়িত্ব আমার উপরে ছেড়ে দাও, আমি দেখে নেব। এই কথার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের কাছে গিয়ে সব কথাই জানালেন। আবু তালিব এ কথা শুনে কিছুটা আশ্চর্য হলেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে মিথ্যা অথবা বাজে কথা তিনি তো কখনোই শোনেননি। এই জন্য এই জন্য এক প্রকারে তিনি বিশ্বাসও করলেন। এবং তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আবু তালেব বললেন, এ তো বড় ভালো কথা মুহাম্মদ, প্রভু ধন সম্পদের অধিকারী সম্ভ্রান্ত মহিলা খাদিজা অনেক ধন সম্পদওয়ালা পুরুষদের প্রত্যাখ্যান করেছেন, এখন তিনি তোমাকে জীবন সাথী হিসাবে নির্বাচিত করলেন, এর থেকে আর ভালো কথা কি হইতে পারে? তারপর আবু তালেব বললেন, কিন্তু পুত্র, যেহেতু তোমার ধন সম্পদ তেমন নেই, সেই জন্য তোমার প্রতিষ্ঠার সহায়ক হতে পারে, সেই জন্য খাদিজা তোমার প্রতিষ্ঠা হওয়ার জন্য সহায়ক হইতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচাজি, খাদিজার ধন সম্পদের প্রতি আমার কোনো আশা এবং কোনো লোভ লালসা নেই। এই সমস্ত কথাবার্তা হওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তার ভাইদের সঙ্গে নিয়ে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা ছিলেন, তার নাম ছিল আমর বিন আসাদ, তার কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এবং তার ভাইদেরকে নিয়ে চলে গেলেন। এরপর এরা দুই দলের মধ্যে পরস্পরে বিভিন্ন আলাপ আলোচনা হলো, সাক্ষাৎ হলো এবং হযরতে আবু তালিব বিয়ের প্রস্তাবও দিয়ে দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা এই বিয়ের প্রস্তাবের মধ্যে রাজি হয়ে গেলেন এবং পরস্পরের মধ্যে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। দেখ দেখ করতে করতেই বিয়ের দিন সমাজের গণ্যমান্য ব্যক্তিরা এবং বিভিন্ন অতিথিরা এই বিয়ের মজলিসের মধ্যে সবাই উপস্থিত হয়ে গেলেন। আবু তালিব এই বিয়ের মধ্যে খুতবা পড়েছিলেন, আর এত সুন্দর খুতবা পড়েছিলেন, যদি এই খুতবার অনুবাদ আপনারা শোনেন তাহলে আপনার মন প্রাণ ভরে উঠবে এবং আবু তালিবের এই বিয়ের খুতবার দ্বারাই আপনাদের ভালো করে বুঝে আসবে যে সেই সময়ের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট এবং বড় সকলের কাছে কেমন শ্রদ্ধা এবং কেমন সম্মানের পাত্র ছিলেন। বিয়ের খুতবার মধ্যে আবু তালিব সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করলেন এবং তারপরে সমস্ত মজলিসকে সামনে রেখে ওদেরকে উদ্দেশ্য করে বিয়ের খুতবা দেওয়া শুরু করলেন। বিয়ের খুতবার মধ্যে বলতেছেন আবু তালিব, মুহাম্মদ আমার মরহুম ভাই আব্দুল্লাহর পুত্র, আপনারা সবাই জানেন মুহাম্মদ হইল কুরাইশ কুল শিরোমণি। কুরাইশের মধ্যে যতগুলো নবযুবক আছে তাদের মধ্যে থেকে কেউ মুহাম্মাদের সমকক্ষ নেই। যদিও মুহাম্মাদের কোনো ধন সম্পদ নেই, কিন্তু ধন সম্পদ তো বড়ই অস্থায়ী বস্তু। হে মজলিসের সকল লোকেরা, আপনারা ভালো করেই জানেন মুহাম্মদ আমার বংশের এক অমূল্য রত্ন। আমার সম্পদ থেকে তিনি বিশ উটের দেন মোহরানার বিনিময়ে খোয়াইলেদের কন্যা খাদিজাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন। আল্লাহর কসম, এর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হবে। এইভাবে খুতবা পড়েছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়েটি সম্পন্ন হয়ে গেল। যে সময় এই বিয়ে স্থাপিত হয়েছিল সেই সময়ের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র পঁচিশ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল চল্লিশ বছর। ওই সময়ে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবযুবক, হাসি খুশি ও প্রাণবন্ত এক যুবক। গায়ের রং ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফর্সা, কিন্তু তার উপরে ছিল হালকা লালিমা। চেহারায় যেন হাসি ও আনন্দের ঝলক সবসময় বইতে থাকত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষদেশ ছিল সমুন্নত। রসুল করিম না ছিল অতি বেটে, না ছিল অতি লম্বা। মধ্যমাকৃতির দৈহিক গঠন ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মাথা ছিল বড়, প্রায় কপাল পর্যন্ত বিস্তৃত ঘন কালো কেশরাজি ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। চুল মস্তক বরাবর দুই ধারে ছড়ানো ছিল। চওড়া ললাট যাতে অসাধারণ মহাত্মের পরিচয় স্পষ্ট হয়ে উঠত। ঘন কালো ভোমরা দেখলে মনে হতো যেন কাজল লাগানো হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের মধ্যে। তা ছিল বড়ই মনোহর, বড়ই ছিল উজ্জ্বল। গায়ের রং ছিল ফর্সা, দেখলে মনে হতো যেন তাতে হালকা লাল রং লাগানো রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজ্জ্বল চেহারা দেখলে মনে হতো আকাশের চাঁদ তার সমগ্র দেহে আলো ছড়িয়ে দিয়েছে। সে আলোকিত চেহারা মানব মনে শ্রদ্ধা ও সম্ভ্রমের আবেশ ছড়িয়ে দিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাসিকা ছিল সুউন্নত, সামনের দাঁতগুলোর মধ্যে দেখা যেত আলোকিত হালকা রেখা।
হিরে মতির মতন জলজল করত সউজ্জ্বল দন্তরাজি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললে যেন তা থেকে আলোক বিচ্ছুরিত হতো, মনে হতো তা থেকে উজ্জ্বলতা ফুটে উঠছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে ছিল ঘন কালো দাড়ি, ঘাড় ছিল সুঠাম সুউন্নত, বুক ছিল চওড়া, উপযুক্ত ও সঠিক মাপের ঘাড় ও পৃষ্ঠদেশ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল মধ্যম আকারের দুটি হাত, বাহু পরিমাণ মতো মাংসল, মধ্যমাকৃতির লম্বা আঙ্গুল ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। উরু এবং হাঁটু ছিল মানানসই। সামনের দিকে সামান্য ঝুঁকে তিনি পথ চলতেন, হাঁটতেন অত্যন্ত দীর্ঘ পথে বেশ জোরে। দেখে মনে হইত কোনো উঁচু জায়গা থেকে নিচের দিকে নেমে আসছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় গভীর চিন্তন ও মননের পরিচয় স্পষ্ট হয়ে উঠত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় উচ্চতর চিন্তা চেতনা ও ধ্যান ধারণার আলোক বিচ্ছুরিত হতো। কোন ব্যক্তি প্রথম দর্শনেই প্রভাবিত হয়ে পড়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত আনন্দময় জীবন গড়ে উঠেছিল। সে জীবন ছিল সুখ শান্তিতে পূর্ণ এক সমৃদ্ধ জীবন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত সাবধানী, দায়িত্বশীল ও বুদ্ধিমতী নারী। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুচি, প্রবৃত্তি, মন মানসিকতা, ধ্যান ধারণা, তার চাওয়া পাওয়া, তার পছন্দ অপছন্দের প্রতি খাদিজা রাদিয়াল্লাহু আনহা গভীর মনোযোগী ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সর্বদাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি ও আনন্দিত রাখার সর্বোচ্চ চেষ্টা করতেন। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুচি প্রবৃত্তি কেমন ছিল? সর্বদা সত্য কথা বলা, সমস্ত কাজই সততার সাথে সম্পন্ন করা, হুর হাঙ্গামা থেকে দূরে থাকা, ঝুট ঝামেলা থেকে দূরে থাকা, আর একান্তে আপন মনে গভীর চিন্তা ভাবনায় ডুবে থাকা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার এসব প্রতিটি বিষয়ের প্রতি গভীরভাবে লক্ষ্য রাখতেন, যার ফলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিত্য কাজকর্ম নির্বিঘ্নে চলে যাচ্ছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্ব অবস্থায় সহযোগিতা করে চলতেন। এখন তাকে আর পশু চড়াতে হইত না, যার ফলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণরূপে আপন ধ্যান ধারণায় লিপ্ত থাকতে সমর্থ হলেন। ইচ্ছামতো বিচার বিবেচনায় মনোনিবেশ করতে লাগলেন। অভিনিবিষ্ট চিত্তে প্রাকৃতিক দৃশ্য নিরীক্ষণ করতে লাগলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর অসীম রহস্যের দান সমগ্র সৃষ্টিকুলকে জানার এবং বোঝার চেষ্টা করতেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেজন্য তিনি পূর্বপুরুষ দাদা ইব্রাহিমের দেখানো সত্য পথ ধরে জগতের চিরন্তন সত্যের পথ সন্ধান করতে লাগলেন। জ্ঞান, বুদ্ধি, ধ্যান, সাধনা চিন্তা চেতনা সমস্ত কিছুই সে পথ ধরে অবর্তিত হতে লাগল। এদিকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দায়িত্বশীল, নিষ্ঠাবান, সৎ ও মহৎ গুণাবলীর অধিকারী এক স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে, বুঝতে, চিনতে কোনোভাবেই ভুল করেনি। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টান্ত তো তিনি নিজেই ছিলেন। নিজের ইবাদত বন্দেগী সত্ত্বেও খাদিজার প্রতি দায়িত্ব পালনে তিনি ছিলেন আদর্শ গৃহী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত দায়িত্ব পালন করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রয়োজনীয় সম্পদ দিয়ে খুশি রাখতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার ধন সম্পদ দায়িত্বশীলতার সাথে রক্ষা করতেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসা বাণিজ্যের তদারকিও করতেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সদাচারী, দায়িত্বশীল ও বিশ্বাসী মনে করতেন তাকে দিয়ে ব্যবসার সমস্ত কর্ম চালাতেন। এসবের দ্বারা একটাই প্রতীয়মান হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উপযুক্ত স্বামী, দায়িত্বশীল গৃহী ও আদর্শ একজন স্বামী। খাদিজা রাদিয়াল্লাহু আনহার নিমিত্তে তার সমস্ত ভূমিকা ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী ও মনোরঞ্জক। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবন হয়েছিল খুবই আনন্দদায়ক এবং মধুর। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের ধনশালী ও সম্ভ্রান্ত সবার উপরে স্থান দিয়েছেন। ধনশালী প্রভাব ও প্রতিপত্তিশালীদের মোকাবিলায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানে জীবন সাথী হিসাবে নির্বাচন করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মাদের প্রতি খুবই খুশি এবং কৃতজ্ঞ ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহার অনেক আকাঙ্ক্ষা ছিল। অবশেষে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন সাথী হিসাবে পাওয়ার পর খাদিজা রাদিয়াল্লাহু আনহার আর কোনো রকমের কোনো দুঃখ ছিল না। দাম্পত্য জীবনের পরিতৃপ্তি ও সুখ শান্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আরো সুন্দর ও মোহনীয় করে তুলেছিল। পরস্পর পরস্পরের প্রতি খুবই দায়িত্বশীল ও শ্রদ্ধাশীল ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কথা খুবই মনোযোগ সহকারে শুনতেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনের অতিরিক্ত কথা কখনোই বলতেন না। যাহা তিনি বলতেন খুবই ভেবে চিনতে সুচিন্তিত শব্দ প্রয়োগের মধ্য দিয়ে নিজের মনের ভাবকে প্রকাশ করতেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাঝে মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতাও করতেন, তবে তা ছিল সুচিন্তিত ও সূক্ষ্ম। তার হাসি ছিল সুস্মিত। সে হাসিমুখ প্রাণে আনন্দের হিল্লোল তুলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতে গিয়ে মানুষ মোহিত হয়ে যেত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্মিত মুখ কখনো বা সুমার্জিত হাসির রূপ লাভ করত। এ সকল বৈশিষ্ট্যাবলীর কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লোকেরা তার কথা গভীরভাবে মনোযোগ সহকারে শুনত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতামতকে গুরুত্বের সাথে গ্রহণ করত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শ মতে চলাকে, নিজের জীবন অতিবাহিত করাকে নিজের শান্তি এবং মুক্তির পথ মনে করে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবনীর ঘটনার মধ্যে থেকে এটা একটা ঘটনা। এর পরবর্তী ঘটনা আমি পরবর্তী ভিডিওর মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ জীবনীর যে আলোচনাটি সেটা অব্যাহতই থাকবে এবং এইভাবেই আগ বাড়াইতেই থাকবে। যদি আপনারা ভালো লাগে আপনার কাছে, যদি আপনি রসুলের সমস্ত ঘটনা জীবনী শুনতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।